এই যে এই গদিটার কথা বলছিলাম, এই গদিটার জন্য না মানে কোনো দিকেই হচ্ছে না। এক সময় ভাবছি বিছানাটা না দুটো ভাগে ভাগ করে নিই, প্লাইবোর্ড যথেষ্ট বড় আছে, একটা বিছানা এদিকে নিই আর এদিকে করতেও হবে, কেন শীত চলে আসছে তো, এই জানলা দিয়ে একটু রোদটা পাওয়া যায়, তো ভাবছি এদিকেই করে নেব, তাহলে এদিকটা একটু সুবিধা হবে। তো দেখি কি করব। ওটাই মনে হচ্ছে যে ভেতরের যে গদিটা আছে না, এমনিও তো দেখো মাঝখানটা বসা বসা লাগছে, এদিকে মাঝখান বসা, ওদিকে এটা উঁচু, এদিকে নিচু, কিভাবে ঘুমালে ভালো হবে বলো তো, যে শরীরটা ঠিক থাকবে। তো ভাবছি গদিটা কেটে নিয়ে এদিকে একটা বিছানা করে, এদিকে একটা বিছানা করে, ঝামেলা ছুট্টি, অত কি আছে, তাহলে অন্তত শান্তি মতো ঘুমাতে পারবো, শরীরটা তো ব্যথা করবে না, এত শরীর ব্যথা করে যে কি বলবো।
কষ্ট হবে আজ হচ্ছে, সেটা তো হয়ে অনেক দিন পার হয়েই গেছে। আগেও তো বলছি বেশ কিছু দিনের ব্লগ রয়েছে, সেগুলো তোমাদেরকে দিচ্ছি একটু একটু করে। শরীরে আলসিপনার জন্যেই আর এমনটা হয়েছে আর কি। কী করবো, একদিক থেকে ভালোও লাগছে, আবার একদিক থেকে বিরক্তও লাগছে। সব দিক দিয়ে একা হাতেই সব কিছু করতে হচ্ছে, ঘরে থাকলেও তো কাজে পাওয়া যায় না। তো না থেকে বেশ ভালো, নিজের মতো করে নিজে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এমনই কাজ করেছি আজকে আমি। এই যে আজকের যে ব্লগটা দেখছো, সব কিছু করে টোরে নিয়েছি, তারপরে গিয়ে মাথায় এসছে আরে আমি তো কোনো কথাই বলিনি, কি হচ্ছে, কি বলছি, কি মানে কি হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না। আর এতটুকুর মধ্যে কতবার যে ঘরটা ঝাড় দিয়ে কতবার যে পরিষ্কার করা হয়েছে তার ঠিক নেই। এই এখন দেবো, এই তখন দেবো করতে করতে কি বলবো আর, আমার নিজের যেন একটু হাসি পাচ্ছে নিজের উপরে, আমি যেন একটু কেমন কেমন যেন হয়ে যাচ্ছি। আগে ঠিক টাইম মতনই ব্লগ চলেছে, টাইম বলতে একটা টানা আমার বাঁধা ধরা টাইম ছিল না, দিচ্ছিলামই হ্যাঁ প্রতিদিনই, কিন্তু এখন সেটাও করছি না। বাড়িতে কিন্তু ঘরে আমার তেমন কোনো কাজ নেই যে আহামরি বিশাল বড় কাজ আছে, অনেক বড় সংসার, অনেক বড় লোকজন, সপরিবার বাঁধা ধরা এক জায়গাতেই থাকছি, দেখো তেমন কিছুই নেই। একজন তো সারাদিন তো আসেই না, খুব কমই আসে, থাকার মতো আমি একা। আর একজন আছে, ও আমার লক্ষ্মী একেবারে, মানে না ধরার মতনই, ও নিজের মতো করেই থাকে। একটু দনমনো পর্যাতেই ছিলাম, কী করব কী করব, তো শেষমেশ আলাদা বিছানা করতেই হলো। আলাদা বিছানাই আমি করছি, কী করব কিছু করার নেই। সব দিক থেকে সব কিছু একটু করে দেখছি যে কোনটা করলে বেশ ভালো হবে, কীভাবে করলে বেশ ভালো হবে। একটা ঘরে দুটো বিছানা ভাবা যায়, একটু ভাবলে কেমনই লাগে, কিন্তু নিজের শরীরের দিকটাও আমাকে দেখতে হবে। আবার বিছানাটা বড় ছোটোরও ব্যাপার রয়েছে, একটা প্লাই একটু বড় রয়েছে, একটা প্লাই একদমই ছোট রয়েছে, মানে সিঙ্গেল রয়েছে। এবার যেটা বড় আছে ভাবছি সেটা এই সাইডটাতেই নিয়ে নেবো, দেখা যাক কে কোনটায় শোয়া যায়। কিন্তু বড় যেটা একটু আছে সেটা আমাকেই নিতে হবে, যেহেতু আমি যেদিকেই যাব জোটো সেই দিকেই থাকবে।
আর ওর বিছানা তো ভেবেই নিয়েছে, কিছুক্ষণ পরে যান দেখতেই পাবে, মানে একটু অবাকই হয়ে যাবে তোমরা যে ও কী করে বোঝে যে ওটা ওর বিছানা, ওর বিছানাতে কী কী নিয়ে যেতে হবে, ওগুলো সব কিছুই দেখতে পাবে। তো ঘরটা একটু একটু করে ঝাড় দিচ্ছি, আবার মুছছি, শুকাচ্ছে, আবার ঝাড়ছি, এক কোণা থেকে সরাচ্ছি, এই করছি। তো আজকে বেশ অনেকটাই সময় লেগে গেছে। তো কোনো অসুবিধা নেই, কিছু ভালো করার জন্যে তো পরিষ্কার পরিচ্ছন্ন বা কাজ তো করতেই হবে, তাই না? সবসময় যে একই রকম সেটা নয়। বলার তো অনেক কিছুই আছে, কিন্তু আবার কিছুই বলতে পারি না, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি না। একটু যাই হোক, ব্লগ দিচ্ছি, পরিবার
এটা কেটে দুটো ভাগ করা হলো, এখন খাবো, খেয়ে কাজ করবো।
সবই ঠিক আছে, কিন্তু সব কিছুতে আর শেয়ার করাটা ভালো দেখায় না, তাই না?
প্রচণ্ড মাথা ঘুরছে আর জি ঘাটছে, মানে মাথা ঘোরার জন্য মনে হয় এটা হচ্ছে। আস্তে আস্তে সমস্ত কিছু করবো। তার মধ্যে মাথায় দিয়ে দিয়েছি মনে হয় তেল, তার জন্য মনে হয় আরও অস্বস্তিকর লাগছে, এটাও হতে পারে। ওদিকে জানলাটা বন্ধ করে দিয়েছি, ওদিকে কাজ চলছে, এদিকে ঘরে আমি কাজ করছি। হুম, কেউ খারাপ না, সবাই ভালো। তো নিজের জায়গাটা নিজে ঠিক রাখা ভালো, কেন ওরাও ওদের জায়গাটা ঠিক রাখে। ওরা জানলা বন্ধ করে দেয়, যখন আমি জানলাগুলো কোনো কাজ করি দেখি ওরা বন্ধ করে দেয় সঙ্গে সঙ্গে দাদারা। তো আমি জানলা বন্ধ করে দিলাম। দেখছি শরীরের অবস্থা, এখন একটু খাই, হ্যাঁ খেয়ে একটু বসি পাঁচ থেকে দশ মিনিট, কাজে লেগে পড়বো। কেন বাইরে ওটা রাখা আছে, ওগুলোকে আবার উঠিয়ে নিয়ে আসতে হবে। হয়তো বাড়ি কাজ করলাম তো সকাল থেকে, সেটার জন্য হতে পারে। দুটো পাটেই পাট ভাগ করে নিলাম, দুটোই বিছানা করবো, কটা নেই কোনো রকমভাবেই আসছে না। অফ ক্যামেরায় লেপটাকে নিয়ে আসলাম, হ্যাঁ নিয়ে এসে মাপ নিলাম, কেন তার আগে মাপ নিয়ে নিয়েছিলাম তোষকটার, কেন তোষক আর লেপ একই মাপের, জাস্ট এতটা ইঞ্চি ছোটো বড়। দেখছি হচ্ছে না কোনো দিকে, মানে ভেবেছিলাম যে দুটো পাটে এটা এদিকে যে সিঙ্গেল গদিটা আছে এটা লম্বাভাবে যদি এভাবে দিয়ে দিই আর এভাবে যদি ভাঁজ করে দিয়ে দিই, দেখছি মাঝখানে অনেকটা গ্যাপ থেকে যাচ্ছে, কোনো রকমভাবে হচ্ছে না। ঠিক আছে, আমি একটু করে খাই, খেয়ে বসি। তারপরে ফ্যানটা ছাড়লাম, ফ্যানের নিচে রাখলাম, বেশ ভালোই গরম হয়ে গেছে। খেয়ে বসবো বলেছিলাম না, না বসেনি, বসতে পারিনি। খেয়ে চলে এসেছিলাম সেলাই করতে। এই যে কাপড়টা যে ছেঁড়া হয়েছে, এবার স্পঞ্জটা তো আটকে রাখতে হবে, আর আমার অনেক বেকার কাপড় ছিল, তো পুরো সুন্দর করে না সেলাই জয়েন করে দেওয়া। আমার ইচ্ছা করলো না, এখানে সেফটি পিন আগে থেকে যেটা কাটা হয়েছিল সেই টাইমটাতে সেফটি পিন মারা আছে। দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এদিকে দুটো, কিছু করার নেই, কিচ্ছু করার নেই বুঝলে। এখন বিছানা করবো, একটা এদিকে করবো, একটা এদিকে করবো, দুটো দুই দিকে করবো বিছানা। না এটাই একমাত্র রাস্তা পাচ্ছি বিছানার, না হলে আমার হাত পা শরীরে চলছে না, এরপরে অন্য অসুখে ধরে যাবে, শরীর অসুখ ধরে নেবে।
আর এই তুলসী গাছটা ঝিমিয়ে গেছিলো, দেখেছিলে না? ওইভাবেই আছে, তাও কিছু পাতা অনেকটা দাঁড়িয়েছে। আমি না ফেলে দিচ্ছিলাম, তারপর দেখলাম যে না, ডাল তো আমার পুরো একদম তাজা হয়ে আছে, ডাল তো আমার কিছু হয়নি, তার মানে গাছ আমার ঠিক আছে। তার জন্যে আমি দেখো কিছু কিছু পাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে উপরের পাতাগুলো, আর একটু একটু করে হচ্ছে, মানে একবারে হচ্ছে না। ঠান্ডার সময় এখন তো আরোই কোনো কিছু হবে না। গাছটা ঠিক টাইম মতনই একদম পুরো ঝিমিয়ে গেছিলো, নাহলে তো মঞ্জুরি দেখো প্রত্যেকটা ডালে ডালে মঞ্জুরি হচ্ছিলো। ফোকাস নিচ্ছে না কেন? ফোকাস নিচ্ছে না, যায় না কেন ফোকাস নিচ্ছে না গাছটার? হ্যাঁ যায় না, ফোকাস নিচ্ছে না কেন? যাও চলে যাও, বাইরে যাও। এত ধুলা যে কি বলবো, তবে একটু একটু করে কতবার ঝাড় দেওয়া হলো।
এই তো মেকআপ খেয়ে যাবে, গদিটা বড় আছে, ঠিক আছে, সিঙ্গেল তোষকটা বড় আছে, মেকআপ খেয়ে যাবে। তোমার জন্য বিছানা হচ্ছে, তুমি তোমার মন মতো তুমি ঘুম করবা বিছানাতে, কেমন?
লেপটা ডবল ভাঁজ দিয়ে দিলাম।
ছেলেটা নোংরা থেকে বসে বসে ওদিকটা এবার মুছবো। আমার একটু কষ্ট হবে যে বারবার করে এই চাদর ওই চাদর, কিন্তু ঠিক আছে।
এটা তোমার বিছানা করে দিলাম, ঠিক আছে? এটা তোমার বিছানা, কেন তুমি বড় হচ্ছ এখন, আলাদাভাবে ঘুমো করতে শেখো, কেমন? তোমার জন্য বিছানা করে দিলাম, তুমি ওই বিছানাতে ঘুমো করবা? যাবে, এই যাবে, তুমি ওই বিছানাতে ঘুমো করবা? ওটা নিয়ে ওটা নিয়ে উঠছো, ওটা তোমার জিনিস। আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা আমি তাহলে তোমাকে কোথায় ওই জানলাতে বেঁধে দিই? ওই জানলাতে বেঁধে দিই, তাহলে তুমি বিছানাতে থাকতে পারবা। কেন এখন তো লাগাতে পারবো না, প্রচণ্ড ধুলো তো, হ্যাঁ ঘরের মধ্যে ধুলো ধুলো হয়ে থাকবে। এই জায়গাটা আচ্ছা ছিল, নামালাম, কতগুলো নোংরা যেন হয়েছে, বাইরে করলাম, ও এসে পরিষ্কার করবে, যার জিনিস তাকে শোভা পায়। কী যে হচ্ছে আমার ফোনটাতে, আমার ভালো লাগছে না। কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো গোছালেই, এই যে ঝাড় দিয়ে মুছলেই ব্যাস আমার কাজ শেষ। ও রান্নাঘরের কাজ আছে তো, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি। আর টেবিলটা আছে, টেবিলটা পরিষ্কার করি।
গেট লাগিয়ে ঝাড় দিলে হয়, কিন্তু কি হবে জানো, পুরো ঘর এত ধুলো ধুলো হবে, এত ধুলো ধুলো হবে যে কী বলবো, নাক টাক সব চুলকাবে। ক্লিপটা উঠাতে হবে, হয়ে যাবে আর ঘন্টাখানিকের মধ্যে সব কিছু। হলুকে ম্যাগি খাইয়ে দিয়েছি, নিশ্চিন্তে কিছু একটা করব। পিলারটার জন্য তো সব সত্যানাশ না, পিলারটা যদি না থাকতো, এমন জায়গায় পিলারটা কোনো দিকে কোনো কিছু করা যায় না। পিলারটার ওখানটাতেই একটা বেলকানি বার করে দেয়, তাহলে তো জায়গাটা বেলকানিতেই থেকে যায়, অতটাও হয় না। বেখাব্বা করে দিচ্ছে দেখছো, ধুলো চাপ হয়ে আছে, চাপ চাপ হয়ে যায়। অনেক দিন ধরে বলেছি শুনে নি, আমি বাইরে বার করলাম। কী করবো, আগে কি রান্নাঘরটা গুছিয়ে নেবো, তারপরে এই কটা গুছাবো, অবশ্য বেশি নেই, কয়েকটা আছে। আর এই যে ফুল ফাইনাল, ঠিক আছে। এই যে যার বিছানা সে গিয়ে বসে গেছে, তখন দেখলে পুতুলটা নিয়েও বিছানাতে উঠবে, তখন থেকে বসে আছে, না নিচে নেমেছে, না ওই খোলার জন্য আমাকে এখানে বাঁধার জন্য একবারও আমাকে বলছে যে তুমি আমাকে খোলো, আমি ওখানে আসবো, একভাবে ওখানে বসে আছে। তোমার বিছানা, তুমি ওতে ঘুমু করবো একা একা, আমি ওখানে আমি আর বাবাই ঘুমু করবো? আমার ওই বিছানার থেকে তোমার এই বিছানাটা বেশি বড় হয়েছে, কেন ওই তোষকটা না ওই কোনাতে দু আঙ্গুলের মতো একটু শর্ট হয়েছে, তা আস্তে শুলে শুলে হয়তো বসে যাবে আবার, সেটা নিয়ে চাপ নেই। আর এটা একদম পুরো দেখলেই তো একদম পারফেক্ট হয়েছে। তুমি আমার কাছে ঘুমু করবে না বাবাইয়ের কাছে? তুমি একা ঘুমু করবা? কিছুই বলে না, বোবা কালার মতো শুনে যাচ্ছে, অসভ্য ছেলে। সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মোছা কোছা সব কমপ্লিট। এখন আমি রান্নাঘরে ঢুকছি, আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লাগবে আমার, ফটাফট হয়ে যাবে। সব গুছিয়ে নেওয়ার পর রান্নার দিকে যাব, তারপরে স্নান করবো। আজকে যতটাই দেরি হচ্ছে হোক, কিছু করার নেই, মানে কিছু করার নেই, কেন একদিকে ধরলে আরেকদিকে করতেই হবে। তারপরে ছোটো দিনের বেলা তো বুঝতেই পারছো, কিছু করার নেই। তো এই সমস্ত কিছু না ধরলেও হয় না। আর ঘরের যে পিলারটা রয়েছে সেটার জন্য একদম পুরো তছনছ, কারণ কোনো দিকে কোনো কিছু হচ্ছে না। কেননা ওইদিকে যদি ওয়ালটা না, পিলারটা না থাকতো, ধরো যে আলমারিটা একদিকে একদম হয়ে থাকতো, বাকি সব কিছু একদিকে হয়ে হয়ে যেত। টেবিলটা ভেবেছিলাম বাইরে ঠিক এই ড্রেসিং টেবিল জায়গাটাই করবো, কিন্তু করা যাবে না। তো ড্রেসিং টেবিলটা যদি আবার ওখানে রাখি তো মাথার উপরে ফ্যান আছে, ওটা একটা সমস্যা, হাওয়া পাওয়া যাবে না, সময় অসময় অনেক দিকে অনেক কিছু হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো?